ঢালিউড কুইন খ্যাত চিত্রনায়িকা অপু বিশ্বাস নতুন সিনেমা দুর্বারে যুক্ত হয়েছেন। তার বিপরীতে থাকছেন জনপ্রিয় অভিনেতা আব্দুল নূর সজল। সিনেমাটির শুটিং শুরু হবে আগামী ষোলো ডিসেম্বর। কামরুল হাসান ফুয়াদ পরিচালিত দুর্বার সিনেমাটি একটি থ্রিলার ও মার্ডার মিস্ট্রি ঘরানার গল্প। চিত্রনাট্য লিখেছেন আব্দুল্লাহ জহির বাবু। নির্মাতা জানিয়েছেন, শুটিং একটানা সম্পন্ন করার পরিকল্পনা রয়েছে এবং এখনো গল্পের বিস্তারিত প্রকাশ করা হয়নি। শুটিং শুরুর আগে শিল্পীরা রিহার্সেলে ব্যস্ত। চোদ্দ ডিসেম্বর একটি আনুষ্ঠানিক ফটোশুটের মাধ্যমে শুটিং প্রস্তুতি চূড়ান্ত করা হবে। সিনেমায় অপু বিশ্বাস ও সজলের পাশাপাশি অভিনয় করছেন জান্নাতুল নূর, সাঞ্জু জন সহ আরো কয়েকজন। সবকিছু ঠিক থাকলে আগামী বছর কোরবানি ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। অপুর হাতে রয়েছে আরো একটি নতুন সিনেমা সিক্রেট, যেখানে তার নায়ক আদর আজাদ। দুর্বারের শুটিং শেষে তিনি সিক্রেট এর কাজে যোগ দেবেন।